Hello viewers, আসসালামু আলাইকুম। তো সুন্দর সুন্দর জামার কালেকশন দেখাবো, বুটিক্স। এগুলো হচ্ছে বুটিক্স, যাদের বুটিক্স হাউস আছে তারা নিয়ে নেবেন এই জামাগুলো। তো স্ল্যাব কটনের ভিতরে কত এটা প্রাইস?
স্ল্যাব কটন, এটা প্রাইস একদম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, অনেক সুন্দর।
সালোয়ারটা, এই যে ওড়নাটা,
ওনাটা খুলে দেখাও,
ওড়নাটা খুলে দেখাতে হবে না,
সুতি ওড়না সবগুলো খুলে দেখেন।
সব সুতির ওড়না।
কাপড় হান্ড্রেড পার্সেন্ট, পাঁচ হাত ওনা, তিনশো পঞ্চাশ টাকা করে এই জামাগুলো।
এটা পাঁচ হাত ওড়না।
হ্যাঁ,
এর মধ্যে কালার হবে চারটে, একটা, দুইটা,
রেড, ব্লু,
তিনটা,
আর একটা খুলছো?
আরেকটা খুলছি, চারটা। চারটা কালার হবে, ঠিক আছে, চারটা কালার হবে।
হ্যাঁ, চারটা, চারটা কালার অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে
স্টেপটা না দেখাইলাম একটা।
না। ওইটা এটা এটা হলো স্ল্যাব, এটা সুতি,
এটা আবার
হ্যাঁ,
এটা স্ল্যাব কাপড়ের। যারা কাপড় বইটা হচ্ছে ভালো, এটা তিনশো পঞ্চাশ।
এটা কত?
জামা অনেক বড় জামা, ঠিক আছে, অনেক বড় জামা এগুলা।
তিনশো পঞ্চাশ। অনেক বড় জামা, বিশাল বড় জামা। সব ব্যাক সাইড দেখো, ব্যাক সাইড
ব্যাক সাইড স্টাইল পুরোটা,
স্টেপ। হ্যাঁ রাখো, এমনি রাখো।
হ্যাঁ স্টাইল।
স্টেপ তিনশো পঞ্চাশ। ওর জামাগুলি সুন্দর, সবসময় জামাগুলি সুন্দর দেয়, আনকমন জামাগুলি দেয়।
হাতাটা হবে এটা, সালোয়ারটা,
তিনশো পঞ্চাশ।
ক্যাটালগটা। এটা মধ্যে চারটা কালার হবে,
এই একটা ডিজাইনে চারটা কালার।
চারটা কালার হবে। আমি চারটা কালার দিই এখানে নিচে দিই, হ্যাঁ
হ্যাঁ, কালারগুলো দেখে দিন।
হ্যাঁ দাও, ওকে কালারগুলি দিয়ে দাও,
পেস্ট তো দিচ্ছি না, চারটা কালার। আর একটা গোলাপি পেটির মধ্যে আছে,
তাহলে রাখো, থাক পরে দেখাইবো।
গোলাপি কালার হবে এটা, হ্যাঁ একটা গোলাপি কালার হইব, মোট চারটা কালার হবে।
আচ্ছা, এরপর গোলাপি কালার হবে,
ওই যে গোলাপি ওখানে আছে তো।
এই যে, এই যে, এই যে, এখানে তিনটা, আর এই খুলছি একটা, চারটা কালার হবে।
চারটা কালার, কালার সেটিং।
হুম, চারটা কালার আছে। তারপরে আপনারা যদি বেক্সি বয়েলের মধ্যে, আচ্ছা এটা দেখা গেছে, এ বাকি দেন
না,
না
কি বেক্সি বয়েল
না, এটা স্ল্যাব কটন, এটা স্ল্যাব কটন একটু উন্নত মানেরটা, একটু ভালো মানেরটা, ঠিক আছে।
স্ল্যাব কটন। হুম, হ্যাঁ ভালো মানেরটা কত এটা?
এটা তিনশো পঞ্চাশ টাকা একদম,
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম তিনশো পঞ্চাশ।
ধরেন না, ওন্নাগুলা সব পাঁচ হাত, ওন্না পাঁচ হাত হবে, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা। বিশাল বড় বড় ওড়না এগুলো, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
ও জামাগুলো লম্বায় অনেক বেশি,
সব লম্বা, অনেক লম্বা, মানে আপনার এই পঞ্চাশের কাছাকাছি।
এগুলো তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ, এগুলো পঞ্চাশের কাছাকাছি হবে লম্বাটা, ঠিক আছে? আটচল্লিশের উপরে। ঠিক আছে, ওন্নাগুলো বড় বড়।
প্রাইস
প্রাইস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
তারপরে কিছু বেক্সি কাপড় দেখাই এখন। এগুলো বেক্সি বয়েলের কাপড়গুলো অনেক সুন্দর। এটা বেক্সি, হ্যাঁ অনেক বড় বড় জামা, এটা তিনশো পঞ্চাশ টাকাই।
জামাগুলো কিন্তু অনেক বড় বড়, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যেটা সামনে পিছে একই ছাপা, সামনে পিছে একই ছাপা, একই ডিজাইন।
হুম,
এই যে সালোয়ারটা, এগুলো সবসময় অ্যাভেলেবেল আমার পাইবো, ঠিক আছে? কাস্টমারকে বলে দিন যে অ্যাভেলেবেল সব।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ,
তো সবসময় আপনি অ্যাভেলেবেল পাবেন। এগুলো কোয়ালিটিফুল জামা, আপনারা নিতে পারেন তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ অ্যাভেলেবেল পাবে তিনশো পঞ্চাশ। এটার মধ্যে আরো ছাপা আছে, এই যে, এই যে কাপড়গুলো একই হবে, ছাপাটা কালারটা আলাদা হবে। এটা খুলে দেখাই, এই যে সামনের পার্ট, এই যে পিছনের পার্ট, ঠিক আছে? এই যে সালোয়ারটা, এই যে সালোয়ারটা,
প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
প্রাইস হবে তিনশো পঞ্চাশ।
আপনারা চলে আসবেন যারা আসতে চান, আর যারা নিতে চান অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এই যে, হ্যাঁ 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 নিতে পারবো, সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে নিতে পারবো।
আর কি আছে তোমার?
আরো আছে ডিজাইন, প্রচুর ডিজাইন আছে আজকে।
তিনশো পঞ্চাশের অনেক অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ তিনশো পঞ্চাশ আরো অনেক ডিজাইন আছে।
যারা একবার নিছে মাল তারা আরেকবার নেয়।
হ্যাঁ নেয় নেয়, আমাদের ফোন দিয়ে আবার বলে যে নতুন নতুন ডিজাইন দিতে, নতুন নতুন ডিজাইন দিলে তারপর আবার অর্ডার করে। এটা চারটে কালার হইব, এটার এই ডিজাইনটা চারটে কালার হবে।
ওদের ইমুতে ছবি দিয়ে দিতে পারো না, তাহলে তো
হ্যাঁ এই মুখে ছবি দিয়ে দিত, মার্ক করে দিয়ে দেই, কাস্টমার যারা যারা আছে আবার অর্ডার করে।
তাহলে তো ভালোই, তাহলে তো তোমার আর এত ভিডিও করা লাগে, বয়ে থাকা লাগে না।
হ্যাঁ না না না, এই যে তিনশো পঞ্চাশ করে চারটে কালার হবে।
তিনশো পঞ্চাশ করে পুরান কাস্টমারদেরকে দিয়ে দিবা, পুরানদেরকে ছবিটা দিয়ে দিবা যে
হ্যাঁ হ্যাঁ পুরানদের কাছে ছবি, পুরানদের কাছে ছবি নেই, নতুন রাতে একবার নিলে তারপর আবার পুরানো হয়, পরিচিত হয়, ঠিক আছে না?
এগুলো তিনশো পঞ্চাশ করে,
তিনশো পঞ্চাশ। এগুলো সব স্ল্যাব কটন, সব স্ল্যাব কটন। এই যে সালোয়ারটা, ওড়নাগুলো সব বড় বড়, এই যে
তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ। ওড়নাগুলো পাঁচ হাতের কাছাকাছি পুরো।
হ্যাঁ, তোমার আর কি কোয়ালিটি আছে দেখাই দাও।
কোয়ালিটি তো দেখাইলে শেষ হইব না, কোয়ালিটি অনেক কোয়ালিটি। আপনার তো আমি টোয়েন্টি পার্সেন্ট কোয়ালিটি দেখালে হয় না, কারণ একটা ভিডিও করলে তো আরো, হ্যাঁ দেখালে হবে, কিন্তু আমরা তো দিতে দিতে মানে অনেক,
দেখাইতে তো হবে, না দেখায় তো উপায় নেই।
সবার জায়গা সারাদিন একটা এমনি।
ঠিক আছে?
ওকে, এগুলো তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ। এই যে ক্যাটালগ,
এগুলো ক্যাটালগের সেটিং
হ্যাঁ ক্যাটালগ আছে, এটা চারটে কালার হইব। এই যে
এই দিয়ে লাগাই দিছে।
হুম
তিনশো পঞ্চাশ।
আমার আমারটার মধ্যে ধরতো না, হাগটার মধ্যে গিয়ে ধরবে, একজনে ধরবো আরেকজনে
ও তো খুলে, আপনারা তো খুলেন না, দেখছেন? ও একটা একটা করে সব খুলতেছে, আপনারা এরকম খুলেন না।
এই যে
হ্যাঁ, এটা ঘর।
হুম
ওকে, সামনে পিছনে সেম। এই যে ক্যাটালগ
হ্যাঁ সামনে পিছনে সেম আছে। এটা চারটা কালার হবো, সেটিং মাল হইব এগুলো। হ্যাঁ সব সেটিং মাল।
দেখাইতে পারলে প্রোডাক্টটা বিক্রি করা যায় বেশি।
এই যে ওন্নাটা, ওন্নাগুলো সব বড় বড় ওন্না, সুতো মানে মানসম্পন্ন, তারপরে রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই আমরা, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি দিই, রং গ্যারান্টি দিই আমরা, একটা রং গ্যারান্টিটা এখান থেকে দিয়ে দিই।
প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি পাবেন তিনশো পঞ্চাশ করে। তুমি মনে করো এটার এটার বিশ পিস কেউ চাইলে দেওয়া যায় একটা?
হ্যাঁ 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 দেওয়া যাবে।
এই কাপড়টা কিন্তু দারুণ কাপড়।
হুম
হুম, কাপড়ের কোয়ালিটিটা ভালো, প্রাইসটা বেশি কিন্তু কাপড়ের
ব্যাক সাইড ব্যাক সাইড।
এটা স্ল্যাবের না?
হ্যাঁ হ্যাঁ এটা স্ল্যাব, স্ল্যাবটা স্ল্যাব কটন। এই যে ওন্নাটা, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে সবচেয়ে কম দামে থ্রি পিস নিতে হলে আমাদের এখানে আসতে হইব। থ্রি পিসের জগতে সবচেয়ে কম দামিটা নিতে হলে এটা আসতে হইব। স্যালাডটা মনে হচ্ছে হয়ে গেছে
হুম, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা দেখায় না।
এটা দেখুন, এই যে
যে ডিজাইনটা তোমার স্টকে বেশি, এই মালটা দেওয়া পারবে, আবার চাইলে দিতে পারবে।
এটা
হুম, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। সালোয়ারটা, এই যে ওন্নাটা, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
শেষ হচ্ছে আপনার?
দেখলে তার কতই দেখানো যায়।
হ্যাঁ আচ্ছা, তাহলে আরেকটা দেখায় শেষ করে দেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখা, হ্যাঁ আরেকটা দেখা, শেষ করে দিই।
হ্যাঁ আরেকটা দেখেন, দুইটা, একটা না।
আহ ডিজাইন তো আছে কত,
যে মালটা তোমার স্টকে বেশি, এই মালটা দেখা সাইডে দেওয়া।
ডলারের মাল দেয়। এটা চারটে কালার হইব, ঠিক আছে?
এটা কত?
এটা তিনশো পঞ্চাশ, এটা স্ল্যাব,
দেখেন ব্যাক সাইড
এটা তিনশো পঞ্চাশ, এটা ডলারের কাজ। এই যে ব্যাক সাইডটা হবে, এটা সেলোয়ারটা হবে, ওনার মধ্যে পম পম লাগানো আছে মোটামুটি, ঠিক আছে? এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ করে।
ওনার মধ্যে আর পম পম লাগানো আছে, ঠিক আছে?
দুইটা তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ ব্যাক সাইড।
হুম তিনশো পঞ্চাশ,
কাপড় অনেক লং আছে,
হ্যাঁ এটা লং আছে, আবার লং আছে অনেক।
লং সাড়ে চল্লিশ সাতচল্লিশ।
সেলোয়ারটা, এই যে ওনাটা,
তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ তিনশো পঞ্চাশ। শেষ করে দেন।
সো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।